আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার ঝলমলিয়া ধানের বাজারে। তো ধানের বাজারে এসে বর্তমানে ধানের আমদানি একেবারেই নেই দেখতে পাচ্ছি। তো চলুন আমরা ধানের যে ঘর রয়েছে ব্যবসায়ীরা কিনে যেখানে রাখে সেখান থেকে ধানের আজকে বাজার দরটা জেনে নেব। তো দর্শক, আমরা এই মুহূর্তে ধানের ব্যাপারীদের আড়তে অবস্থান করছি। তো আজকে এখানে দেখছি কৃষকেরা ধান বেচা কেনা করে দিয়েছে, এখানে এসে ওজন দিতেছে এবং দাম দর দিতেছে ব্যবসায়ী ভাইয়েরা। তো চলুন কৃষক ভাই থেকে জেনে নেব আজকে বাজারে কী ধান বিক্রি করলো এবং কয় টাকা মন বিক্রি করলো। চাচা থেকে আমরা জেনে নেব আজকে চাচা কী ধান বিক্রি করলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কী ধান নিয়ে আসছিলেন আজকে?
এই 52।
52। কয় মন নিয়ে আসছিলেন?
4 মণ।
4 মন। কয় টাকা মন বিক্রি করলেন?
1400।
1400 টাকা মন। তো দর্শক, চাচা 52 ধান নিয়ে আসছিল বাজারে, বিক্রি করে দিল 1400 টাকা মন করা, 4 মনের মতন নিয়ে আসছিল। তো বাজারে ধানের আমদানি একেবারে কম, যে দু একজন কৃষক বাজারে ধান নিয়ে আসছে, ভাইদের আড়ত আছে এখানে, ভাইরা সরাসরি আড়তে এসে ধানগুলা কিনতেছে। দর্শক, বাজারে ধান নেই একেবারে, আপনারা যেমনটা প্রথমে দেখেছিলেন যে বাজারে কোনো ধান নেই, মোকামে এসে ভাইরা কাজে ব্যস্ত, এজন্য ভালোভাবে আপনাদের কাছকে ধানের আপডেটটা দিতে পারলাম না। তারপরে ভাই যদি একটু ফ্রি হয়, ভাই থেকে আজকে কোন ধানের বাজার দরটা কেমন আছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ধানের বাজারে আমদানি একেবারে নাই দেখলাম, বরাবরই কি এরকমই হয় না
আলহামদুলিল্লাহ। আমদানি ভাই এখন লাস্ট সময় না, এখন তো ধানের আমদানি কমে যাবে।
লাস্ট সময় এসে আমদানি কমে? আজকে কী কী ধান কিনলেন?
ওই 17 87 সন্না,
17 87। 17 ধানের বাজার দর কেমন আছে আজকে?
ওই প্রায় 1600-ই
1600 টাকা। আর সপ্তাশি ওরকমই।
ওই রকম।
স্বর্ণা
সন্না 1320-30, হরিধান আসে 14 14.5,
হরিধান এই বাজারে আসে কত টাকা মন এটা? স্বর্ণা 4
সন্ধ্যা 5,
5, ওটা বাজার দর কেমন?
ওই 1500 টাকা।
আর পোলাও ধান 34, এটা ওঠে না।
এগুলা এখনো আছে।
তো দর্শক, ভাই থেকে আজকে ধানের কোন ধানের কেমন বাজার দরটা আপনারা দেখলেন। তো যেহেতু বাজারে ধানের আমদানি একেবারে কম, বানেশ্বর বাজারে একটু ধানের আমদানি বেশি হয়, স্থানীয় জায়গায় জন্য ধানের আমদানিটা বেশি হয়। ঝলমলিয়া বাজারে যখন ধানের সিজন হয় তখন আমদানিটা একটু বেশি হয়। এখন যেহেতু শেষ সিজন, দু একজন কৃষক ধান নিয়ে আসছে, তো এরই মধ্যে থেকে একজন কৃষক মনে হয় ধান কিছু বিক্রি করলো এক বস্তার মতো। আসসালামু আলাইকুম, ধান কি বিক্রি করে দিলেন?
যে এটি 49।
কি ধান এটা? 49। কয় টাকা মন বিক্রি করলেন?
এটি বিক্রি করনো 1650 টাকা।
1650 টাকা। তো দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ ধানের আপডেট। পরবর্তী ধানের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন এবং নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।